দেখো WBBSE test paper রয়েছে দেখো 190 পেজের, দেখো যতগুলো রয়েছে 190 পেজের করিয়েছি, দেখো আমার হাতে রয়েছে। তারপরে তোমরা ফলো করো, তোমাদের রয়েছে 193 রয়েছে, তারপরে অন্যদিকে রয়েছে 197 রয়েছে, তারপরে রয়েছে তোমাদের দেখো 202 পেজ রয়েছে, তারপরে 205 রয়েছে। এগুলো টোটাল কিন্তু আমি তোমাদের ম্যাপ পয়েন্টিং গুলো করিয়ে দিয়েছি, আর বারবার কিন্তু একই একই ম্যাপ পয়েন্টিং অনেকবার রিপিট করেছে, ঠিক আছে। তো সেই মানচিত্র চিহ্নিতকরণের ক্ষেত্রে আজকে আমি তোমাদের WBBSE test পেপারে দেখো তোমরা থাম্বনেলে দেখতেই পারছো 202 এবং 205 এই দুটি সেট আমি আজকে তোমাদের সম্মুখে একদম নিখুঁতভাবে আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। চলো মাধ্যমিক ভূগোল WBBSE test পেপারে 202 এবং 205 নাম্বারের 5 নাম্বারের যেই পেজগুলো রয়েছে সেই পেজগুলো তোমরা অবশ্যই অবশ্যই দেখে নাও ম্যাপ পয়েন্টিং মাধ্যমিকের। দেখো প্রথমে আমি 202 পেজটি আমি করিয়ে দিচ্ছি। দেখো বারবার কিন্তু রিপিট করেছে এবং কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি কিন্তু বলে দেবো। চলো দেখে নেওয়া যাক। দেখো আমি প্রথমেই দেখো এটি রয়েছে দেখো তোমাদের 205 পেজ, দেখতেই পাচ্ছ 205। এরপরে রয়েছে দেখো তোমাদের আমি প্রথমেই করাবো 202। এই 202 পেজের মধ্যে রয়েছে, দেখে নাও, এক এক করে দেখে নেবে। দেখো প্রথমেই রয়েছে আর প্রথম আরাবল্লী পর্বত। এটি কিন্তু খুবই খুবই ভিভিআই এবারের ক্ষেত্রে প্রত্যেকটি টেস্ট পেপারে কিন্তু বারবার রিপিট করছে এই আরাবল্লী পর্বত। তাহলে আরাবল্লী পর্বত কোথায় আছে দেখো, গুজরাটের এই অঞ্চল থেকে, এটা কিন্তু অনেকবার করিয়েছি। গুজরাটে দেখো এই কর্নার থেকে এইদিকে যাবে আর এই কর্নার থেকে এইদিকে যাবে, ঠিক আছে। তো দেখো এই গুজরাটের এই জায়গা থেকে শুরু হয়েছে এবং দিল্লি পর্যন্ত এটি কিন্তু বিস্তৃত। তো এটি কিন্তু বুঝতেই পারছো, এটি কিন্তু আরাবল্লী পর্বত, এটা হলো আরাবল্লী পর্বত। এরপর আমরা দেখে নিই সেকেন্ড কি আছে, কাবেরী নদী। দেখো একদম দক্ষিণ ভারতের কাবেরী নদী রয়েছে তামিলনাড়ুর এই জায়গাতে শুরু করেছে। দেখো এখনো এটা হলো শ্রীলঙ্কা, এই শ্রীলঙ্কার ঠিক উপরের এই জায়গা থেকে, ভারতের এই জায়গা থেকে শুরু হয়েছে কি নদী, এটি কিন্তু রয়েছে কাবেরী নদী। দেখে নাও, এরকম তোমরা করে দেবে, কোনো ব্যাপার নেই, 19-20 হলে কোনো ব্যাপার নেই। দেখো আমি এটা এখান থেকে করব, এটা এখানে না দিয়ে আমি এখান থেকে করব, তাতেও কিন্তু কোনো প্রবলেম নেই। তারপরে তোমরা নাম্বার পেয়ে যাবে, 18, 19, 20 হলেও কোনো প্রবলেম নেই। তবে কাবেরী নদী তোমরা যদি এখানে করো নিশ্চয়ই তাহলে ভুল হবে, তবে এখানে করলে তোমাদের ঠিক হবে, এখানে করলে তোমাদের ঠিক হবে, কোনো প্রবলেম নেই। এটি হলো কাবেরী নদী। এরপরে দেখে নাও তোমাদের রয়েছে উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তার মানে রয়েছে আমরা বলতে পারি মৌসিনরাম। দেখো মৌসিনরাম, এই যে এটা হলো মৌসিনরাম, ঠিক আছে। এই মৌসিনরাম হলো ভারতের সব থেকে বৃষ্টিপাতযুক্ত অঞ্চল এবং সেটি উত্তর পূর্ব ভারতে রয়েছে। তো বোঝা গেল এখানে আমি করে দিলাম উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হলো মৌসিনরাম, তোমরা লিখে নেবে মৌসিনরাম। এরপরে রয়েছে দেখো মেঘালয়, ওটা রয়েছে কিন্তু মেঘালয়। এরপরে রয়েছে চারে বলা হয়েছে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? আমরা জানি উত্তরাখণ্ডের দেরাদুন। কোথায় আছে দেখো দেরাদুন, এই যে এটা হলো উত্তরাখণ্ড, এই যে উত্তরাখণ্ড দেখতেই পারছো, এই উত্তরাখণ্ডে রয়েছে দেরাদুন, ঠিক আছে। তো এটার নাম হলো দেরাদুন, ভারতের একটি অরণ্য গবেষণা কেন্দ্র দেরাদুন।
দেরাদুন, বোঝা গেল। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে হ্যাঁ পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকার অঞ্চল। দেখো আমরা কাঁথি, তারপরে সুন্দরবন বলতে পারি এই অঞ্চলটা। দেখো কাঁথি রয়েছে, সুন্দরবন রয়েছে, তবে এই পর্যন্ত দিলেও তোমাদের কোনো প্রবলেম নেই, এটুকু দিলেও তোমাদের কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আমি তাহলে উড়িষ্যায় যাব না, আমি পশ্চিমবঙ্গের কাঁথি আর রয়েছে সুন্দরবন, এই অঞ্চলটি হলো ভারতের কি বলতো, ভারতের হলো লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল। এরপরে রয়েছে দেখো তোমাদের একটি কফি। দেখো এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ভিভিআই, খুবই গুরুত্বপূর্ণ এবং ভিভিআই, এটি কিন্তু পরীক্ষায় দেবে। আর আরাবল্লীও কিন্তু পরীক্ষায় দেবে, আরাবল্লী এবং বিন্ধ্য পর্বত, তোমরা এই দুটি কিন্তু করে রাখবে। তো একটি কফি উৎপাদক অঞ্চল আমরা দেখে নিচ্ছি দক্ষিণ ভারতের, অবশ্যই কর্ণাটকের, কর্ণাটকের এই অঞ্চলটি কফি উৎপাদক অঞ্চল। দেখো তোমরা যদি মনে করো এটা এইভাবে করবে, এরকম করবে, তাও তোমাদের কিন্তু নাম্বার স্যার অবশ্যই নাম্বার দেবে, ঠিক আছে। এটা হলো দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল, ঠিক আছে। তা বোঝা গেল এটি দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল। তাহলে আমরা চলে যাচ্ছি পরের সাথে রয়েছে ভারতের, দেখো ভারতের রুড় অঞ্চল। রুড় অঞ্চল মানে আমরা দুর্গাপুর দামোদর অঞ্চলটা জানি। দেখো এই যে এই অঞ্চলটা, দেখো এটা আমরা রুড় অঞ্চল বলতে পারি। এরকম করে দিলেও তোমাদের এটা হবে, কারণ রুড় অঞ্চল বলেছে, দুর্গাপুর বলেনি। তার মানে এই অঞ্চলটা হলো রুড় অঞ্চল। রুড় অঞ্চল, দামোদর উপত্যকা কিংবা দুর্গাপুর দিলেও কিন্তু তোমাদের হবে, কোনো প্রবলেম নেই, স্যার অবশ্যই বুঝে যাবে। এরপরে রয়েছে দেখো তোমাদের ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র কর্ণাটক। কর্ণাটকে কিন্তু একটি বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র কর্ণাটক, কর্ণাটকের বেঙ্গালুরু, ঠিক আছে, যেটি বললাম আমি বেঙ্গালুরু। তো এরপরে রয়েছে দেখো তোমাদের পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর। পশ্চিম ভারতের একটি পূর্ব ভারতে হলে তো কান্ডালা, পূর্ব ভারতের হলে কান্ডালা, এখানে যেহেতু পশ্চিম উল্লেখ করে দিয়েছে তাই এখানে হবে মুম্বাই। মুম্বাই আরো অসংখ্য রয়েছে, তবে মুম্বাই তোমরা কিন্তু পার্টিকুলার এই জায়গাটায় করবে, অথবা যদি একটু ঘুরিয়ে ফিরে এখানেও করো তাও কিন্তু তোমরা নাম্বার পাবে। তার মানে মুম্বাই, মুম্বাই, মুম্বাই একটি কিন্তু শুল্ক মুক্ত বন্দর পশ্চিম ভারতে। এরপরে রয়েছে দেখো ভারতের একটি কি রয়েছে দেখো উত্তর ভারতের, উত্তর ভারতের একটি বৃহত্তম মহানগর, অবশ্যই আমরা বলতে পারি দিল্লি। এই যে দিল্লি, দিল্লি উত্তর ভারতের একটি বৃহত্তম মহানগর হলো তোমাদের। তাহলে আমি 10-এর মধ্যে 10টি করিয়ে দিলাম এখানে, এখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে, দু তিনটে এখান থেকে কমন পেয়ে যাবে আর সবটাই পেতে পারো। এরপরে রয়েছে দেখো তোমাদের 205-এ এই মাধ্যমিক দেখো টেস্ট পেপার যেটা তোমরা স্কুল থেকে পেয়েছো ফ্রিতে, 2025 সালে যেটা ফ্রিতে পেয়েছো সেই টেস্ট পেপারের মধ্যে কিন্তু রয়েছে এই দেখো আরাবল্লী পর্বত। তার মানে বিভাগ চয়ের মধ্যে রয়েছে এখানে দেখো আরাবল্লী পর্বত, বারবার রিপিট করেছে, তাহলে আমি আরাবল্লী পর্বত আমি একবার বলে দিয়েছি, এই যে আরাবল্লী পর্বত, তাহলে নতুন করে বলার কিছু নেই। এরপরে তোমাদের রয়েছে দেখো চিল্কা হ্রদ, চিলিকা হ্রদ বা চিল্কা হ্রদ, এই এটা রয়েছে উড়িষ্যায়। কোথায় আছে দেখি চিল্কা হ্রদ, এই দেখো চিল্কা হ্রদ, এই যে এই অঞ্চলটা তোমরা দেখতেই পাচ্ছ, এটি পুরো ক্লিয়ারলি তোমরা দেখতে পাচ্ছ চিল্কা হ্রদ, ঠিক আছে, পূর্ব ভারতে একটি হ্রদ। তারপরে রয়েছে দেখো মহানদী, দেখো কোথায় রয়েছে মহানদী দেখিয়ে নিচ্ছি, এই যে উড়িষ্যার মহানদী, দেখো এই যে এখান থেকে শুরু করবে, এটি পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল। আর দেখো এই জায়গাটা, এই যে এখানে রয়েছে একটু খাঁচকাটা খাঁচকাটা টাইপের রয়েছে, এখানে তোমরা এরকম একটি ডোম করে দেবে, গম্বুজ আকৃতি। এখান থেকে নদী টেনে একটু নিচ দিকে আনবে, নিচ দিকে আনার পরে একটু উপর দিকে যাবে, উপর দিকে যাওয়ার পর তোমরা এরকম করে দেবে, কোনো প্রবলেম নেই। 19-20 হলেও তোমরা নাম্বার পেয়ে যাবে, আমি বারবার বলছি 18, 19, 20 হলেও কোনো প্রবলেম নেই। চলো দেখে নেওয়া যাক তোমাদের মহানদী কমপ্লিট হলো। ভারতের একটি শুষ্কতম অঞ্চল, দেখো ভারতের একটি শুষ্কতম অঞ্চল আমরা কোথায় বলবো, দেখো ভারতের একটি শুষ্কতম অঞ্চল বলতে পারি আমরা জয়সলমীর, ঠিক আছে। এই যে জয়সলমীর, এই জয়সলমীর হলো ভারতের একটি শুষ্কতম অঞ্চল। মাথায় নাও, মাথায় গেঁথে রেখে দাও, জয়সলমীর একটি শুষ্কতম অঞ্চল রয়েছে, যেটি যাকে বলা হয় মরুস্থলীয় বলা হয়, যাকে মরুস্থলীয় বলা হয়। তারপরে রয়েছে দেখো কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, অনেকবার রিপিট করেছে, এটিও কিন্তু এবারের ক্ষেত্রে খুবই ভিভিআই শুষ্ক অঞ্চল, এটিও খুবই গুরুত্বপূর্ণ একটি মানে ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল আমরা দেখে নিচ্ছি। এটি অনেকবার হয়েছে, দেখো এখানে রয়েছে গুজরাট, এখান থেকে এই পর্যন্ত কিন্তু রয়েছে গুজরাট। তো এই গুজরাটের কর্নার থেকে এখানে একটু মোটা করে দেবে, তারপরে সোজা একটু হালকা উপর দিকে করে দাও, তারপর নিচ দিকে উপর দিক করে দিয়ে এখানে যেহেতু মহানদী রয়েছে একটু সরিয়ে দাও, তারপরে তোমরা নিচ দিকে একটু আঁকা বাঁকা করে তোমরা টেনে নাও, কোনো প্রবলেম নেই, দেখে নাও, নাম্বার কিন্তু হামেশায় পেয়ে যাবে। ওকে, তোমরা যদি মনে করো এটা একটু এরকম করে দেবে, এই পর্যন্ত করে দেবে, তাও কিন্তু তোমরা নাম্বার পেয়ে যাবে। এটি কিন্তু কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল বা তুলা, তোমাদের যদি বলে তুলা উত্তোলক অঞ্চল, তাও তোমরা এই অঞ্চলটি তুলা উত্তোলক বা উৎপাদক অঞ্চল হিসাবে চিহ্নিত করে দেবে। এরপরে রয়েছে দেখো তোমাদের ম্যানগ্রোভ অরণ্য, একটি ম্যানগ্রোভ অরণ্য, এখানে একটি বলেছে, তার মানে সুন্দরবন, সুন্দরবন একটি ম্যানগ্রোভ অরণ্য রয়েছে। তারপরে উড়িষ্যার ভিতরকণিকা রয়েছে, উড়িষ্যার ভিতরকণিকা রয়েছে, মহানদী, তার মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী নদীর মোহনায়ও কিন্তু কিছুটা ম্যানগ্রোভ অরণ্য রয়েছে। তো একটি যেহেতু বলেছে আমি তখন আমি সুন্দরবন করে দেবো, এটি সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য, ঠিক আছে, হয়ে গেল। এরপরে আমরা যাচ্ছি তোমাদের ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল। ইক্ষু উৎপাদক অঞ্চল বলতে এখানে আমরা বলতে পারি উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল দেখে নিচ্ছি। ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, ঠিক আছে, দেখে নিচ্ছি ইক্ষু উৎপাদক অঞ্চল কোথায় রয়েছে। এই দেখো, এটি ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, দেখে নাও, এটি ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, ঠিক আছে, এটি ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, ঠিক আছে। তোমরা যদি এটুকু বাদ দিয়ে, এটুকু বাদ দিয়ে, এটুকু বাদ দিয়েও করো, তাও কিন্তু তোমাদের হবে উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল। এরপরে রয়েছে দেখো তোমাদের ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, তার মানে আমরা দেখে নিচ্ছি ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র। দেখো অবশ্যই হবে কর্ণাটকের বেঙ্গালুরু। তোমরা ভারতের মানচিত্র দেখতেই পাচ্ছ কর্ণাটকের বেঙ্গালুরু। ধরো এই জায়গাটা রয়েছে ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, ঠিক আছে, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র কর্ণাটক, একে আবার সিলিকন ভ্যালিও বলা হয়। তারপর আমরা দেখে নিচ্ছি রয়েছে দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর। দেখো পূর্ব ও দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর, তোমরা অবশ্যই এটি কমেন্ট করবে কোথায় রয়েছে, অবশ্যই একটি কমেন্ট তোমরা অবশ্যই তোমাদের জন্য রাখলাম, ঠিক আছে, একটি জাস্ট একটি এই ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে তোমাদের কমেন্টের জন্য রাখলাম, অবশ্যই তোমরা কিন্তু বলে দেবে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কোথায়, এটি কিন্তু অবশ্যই তোমাদের কমেন্টের আশায় থাকবো। এরপরে বলা হয়েছে দেখো ভারতের দক্ষিণতম স্থলবিন্দু, দেখো কন্যাকুমারিকা, এখানে কন্যাকুমারিকা, এখানে যদি এখানে কিন্তু বলে দিয়েছে দেখো ভারতের দক্ষিণতম স্থলবিন্দু, দেখো স্থলবিন্দু এখানে মূল ভূখণ্ডের বলেছে, তার মানে কন্যাকুমারিকা, এখানে কিন্তু লিখবে তোমরা তামিলনাড়ুর কন্যাকুমারিকা বা কন্যাকুমারী, কন্যাকুমারিকা বা কন্যাকুমারী, ঠিক আছে। যেহেতু তোমাদের কিন্তু বলেনি যে দক্ষিণ ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি, তখন কিন্তু তোমরা বলতে পারতে ইন্দিরা পয়েন্ট, এই যে ইন্দিরা পয়েন্ট যেহেতু বলেছে, দেখো এই যে ইন্দিরা পয়েন্ট, এই যে ইন্দিরা পয়েন্ট, দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি এই যে এটা ইন্দিরা পয়েন্ট, আর যেহেতু বলেছে স্থলভাগের তখন হবে কিন্তু এই কন্যাকুমারিকা। অবশ্যই প্রিয় শিক্ষার্থী তোমাদের মূল্যবান কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিও। আর অবশ্যই অবশ্যই তোমাদের পরবর্তী ম্যাপ পয়েন্টিং যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। পরীক্ষা যেন সবার ভালো হয় এই আশাই কামনা করি। Thank you, best of luck.